আল্লাহর পথে যারা জীবন দিল, তাদেরকে মৃত বলো না। কোরআনের পথে যারা শহীদ হলো, তাদেরকে মৃত বলো না। আল্লাহর পথে যারা জীবন দিল, তাদেরকে মৃত বলো না। ওরা চায়নি কো বিলাসী জীবন, চায়নি কো তারা জুলুম শোষণ। ওরা তো চায়নি কো বিলাসী জীবন, চায়নি কো তারা জুলুম শোষণ। আল্লাহর এই পৃথিবীতে তারা চেয়েছিল এক আল্লাহরই শাসন। আল্লাহর এই পৃথিবীতে তারা চেয়েছিল আল এক আল্লাহরই শাসন, তাদেরকে মৃত বলো না। কোরআনের পথে যারা জীবন দিল, তাদেরকে মৃত বলো না। আল্লাহর এই পৃথিবীতে তারা চেয়েছিল এক আল্লাহরই শাসন, তাদেরকে মৃত বলো না। কোরআনের পথে যারা জীবন দিল, তাদেরকে মৃত বলো না। অন্যায় আর মিথ্যার সাথে আপোষ করেনি তারা কোনো মতে। অন্যায় আর মিথ্যার সাথে আপোষ করেনি তারা কোনো মতে। কোরআনের পথে যারা শহীদ হলো, তাদেরকে মৃত বলো না। অন্যায় আর মিথ্যার সাথে আপোষ করেনি তারা কোনো মতে। লাল তাজা খুন ঢেলে দিয়ে গেছে এই নগরীর রাজপথে।
লাল তাজা খুন ঢেলে দিয়ে গেছে এই নগরীর রাজপথে। মৃত্যু তাদের কাছে নয় তো মৃত্যু, আরেক নাম নবজীবনের। মৃত্যু তাদের কাছে নয় তো মৃত্যু, আরেক নাম নবজীবনের। হে খোদা মৃত্যুর এই বাসনা, হে খোদা মৃত্যুর এই বাসনা, দাও অন্তরে সব মুমিনের, তাদেরকে মৃত্যু বলো না। কোরআনের পথে যারা শহীদ হলো, তাদেরকে মৃত বলো না। আল্লাহর পথে যারা জীবন দিল, তাদেরকে মৃত বলো না। অন্যায় মিথ্যার সাথে আপোষ করেনি তারা কোনো মতে। অন্যায় মিথ্যার সাথে আপোষ করেনি তারা কোনো মতে। লাল তাজা খুন ঢেলে দিয়ে গেছে এই নগরীর রাজপথে। মৃত্যু তাদের কাছে নয় তো মৃত্যু, আরেক নাম নবজীবনের। এ খোদা মৃত্যুর এই বাসনা, এ খোদা মৃত্যুর এই বাসনা, দাও অন্তরে সব মুমিনের, তাদেরকে মৃত বলো না। কোরআনের পথে যারা জীবন দিছে, তাদেরকে সমিত বলো না। আল্লাহর পথে যারা শহীদ হলো, তাদেরকে মৃত বলো না।